জাদুতে মারছে না মায়বান হাটটা ধরেন না ভাব নিয়েন না কেন চুকের বাসা বুঝেন না জ্বালা দিয়েন না দূরে যাইয়েন না ময়রা গেলে আমায় খোঁজা পাইবেন না ওরে কালা চান তোমার লাগে মন করে আনছান মনর গাঙ্গো বাসাই দিছি তো অনেকদিন পরেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসছি আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলে অনেকের সাথে দেখা হয় একটা সম্মান সম্মাননা গ্রহণ করা এটা আসলে অন্যরকম একটা অনুভূতি রিসেন্ট কানাডাতে প্রোগ্রাম ছিল তো আমি প্রোগ্রামে প্রায় চারটা প্রোগ্রাম করে আমি দেশে ফিরলাম গত চার দিন আগে ভালো লেগেছে দেশের বাইরে প্রোগ্রাম করলেই তো ভালোই লাগে অন্য একটা এক্সপিরিয়েন্স ভালোই লাগে সিনেমাতে হ্যাঁ গান দুইটা গাওয়া আছে বাট এখনো এই সিনেমাগুলো রিলিজ হবে কিনা তা সন্দেহ বাট গাওয়া হয়েছে আমার কালাচান বাংলাদেশের আরেকটি বড় রেকর্ড বাংলা গানের আমার কালাচান মিলিয়ন এখন পর্যন্ত হয়েছে এটা আমার জন্য খুবই আসলেই অন্যরকম একটি মানে কি বলবো একটা আনন্দ এটা আমার আনন্দ সবার আনন্দ দর্শকের আনন্দ আপনাদের আনন্দ যদিও এরকম চিন্তাধারা কোনো গানই করা হয় না সব গানই নর্মালি সবাই আমরা আর্টিস্টরা চেষ্টা করি গানটি সুন্দর বা কোনো একটি কাজ সুন্দরভাবে হোক বাট এটা আসলে দর্শকের যখন ভালো লেগে যায় সেটা দেশের গণ্ডে পেরিয়ে বিভিন্ন দেশে চলে যায় দেশে চলে যায় মানে উদযাপন করে মানুষ এখনকার গানগুলি সবগুলোই ভালো ভালোভাবে নিচ্ছে দর্শক কালাচান তো অলরেডি দুই বছর হয়ে গেছে এরপরে অনেকগুলো গান আমার বের হয়েছে নয়া বাতাস থেকে শুরু করে অনেক অনেক গান আরও হিট গান আমি দিয়েছি এরপরে অনেক গান আপনারা শুনতে পেয়েছেন যেমন আরেকটা গান দরবার গান সেটা সিরিডি বাসারি ময়না অনেক গানই আহ ইতিমধ্যে সবার সামনে এসেছে আপনারা দেখতে পেয়েছেন যেহেতু আমার বাংলা সিনেমা আমার বাংলাদেশের আর্টিস্ট যদি আসে কেন গাইব না একশো বার গাইব আমি সাদরে আসলে থেকে আমার অনেক কিছুই ইচ্ছা ইচ্ছা ছিল অনেক কিছুই হওয়ার বাট গান গাওয়াটার প্রতি আমার খুবই আকর্ষণ ছিল আমি আমার গলা ভালো থাকায় আমার সবসময় প্রেফার করতাম যে গানটা হয়তো ভালো গাইতে পারবো অনেক বড় বড় সিঙ্গারদের গান শুনতাম সেই ছোটবেলা থেকেই এর থেকেই ইন্সপিরেশন আর মা বাবা আমাকে এগিয়ে দিয়েছেন এটাই আর কি পারিবারিক থেকেই হ্যাঁ আমি আমার গুরুজি অনুদার কাছে আমি কয়েকদিন গান শিখেছি বেশিরভাগ আর আমার মা বাবার কাছে প্রাতিষ্ঠানিক আমার আম্মাবার কাছে শেখা হয়েছে আর বিভিন্ন অডিশনেতে গিয়েছি হ্যাঁ একদিন স্বপ্ন তো অবশ্যই সবারই থাকা উচিত আমারও স্বপ্ন ছিল আমি একদিন চিন্তা করতাম বা একদিন আশা রেখেছিলাম যে একদিন আমি ভালো কিছু করতে পারবো এরই ফল হয়তো আল্লাহ আমাকে এটা দিয়েছেন সবার সামনে মানে আসতে পেরেছি আচ্ছা কালাচান তো অনেক শুনেছেন আপনারা আমি যেটা বলবো কালাচান নয়া দামান অনেক শুনেছেন হ্যাঁ কালাচান নয়া দামান আপনারা অনেক শুনেছেন আমি আমার প্রডিউসে একটা গান করেছি সেটা ইতিমধ্যে আপনারা জানেন সেটি দর্শক বিপুলভাবে ভালো বেসেছে সারা জাগিয়েছে দেওয়ানা আমার গানটা আমার নিজে নিজের ইউটিউব চ্যানেলে প্রডিউস করা

গানটি শুনতে অবশ্যই ইউটিউবে যাবেন যেহেতু কালাচান তিনশো মিলিয়ন প্লাস হয়েছে আমি সেই সুবাদে আপনাদের জন্য যেহেতু হয়েছে আপনাদেরকে একটু শোনাই আমি আদর কই ডাক মোজান কাছে একটু আইয়া যান মনের কথা হই না জান কিজা জাদুতে মারছে না ময় বান হাতটা ধরেন না ভাব নিয়েন না কেন চুকের বাসা বুঝেন না ছেড়ে যাই না ময়রা গেলে খোঁজা পাইবেন না ওরে কালা চান তোমার লাগে মন করে আনছান হাইরে ওরে কালা চান এখান বাটার পান খাইয়া যান হাটটা ধরেন না ভাব নিয়েন না কেন চুখের বাসা বুঝেন না জ্বালা দিয়েন না দূরে যাইয়েন না ময়রা গেলে খোঁজা পাইবেন না ওরে কালা চাম তোমার লাগে মন করে রে ওরে কালা চাম এখান বাটার পান খাইয়া যা